আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিটিজেন্স ব্যাংকে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ভূমিকাতে বলা হচ্ছে সিটিজেন্স ব্যাংক PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ব্রাঞ্চ ম্যানেজার পদে সারা দেশের জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। 17 ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 14 জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রিয় দর্শক, নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত এবার আমরা জানবো। তার আগে একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। প্রিয় দর্শক, নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত বলা হচ্ছে প্রতিষ্ঠানের নাম সিটিজেন্স ব্যাংক PLC, পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, আর অন্যান্য যোগ্যতা শাখা ব্যবস্থাপক, অপারেশন, ইংরেজি এবং বাংলায় উভয় ভাষায় যোগাযোগ দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 10 বছর, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়সসীমা 32 থেকে 45 বছর পর্যন্ত, কর্মস্থল দেশের যে কোনো স্থানে, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে স্ক্রিনে লেখাটি যে কোনো ব্রাউজারে গিয়ে লেখাটি টাইপ করে সার্চ দিলেই নিয়োগ বিজ্ঞপ্তির সাইটটি চলে আসবে। প্রিয় দর্শক, আবেদনের শেষ সময় 14 জানুয়ারি 2025 সাল পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।